বিশ্বের ৮টি সেরা অ্যাডভেঞ্চার_ট্রাভেল ডেস্টিনেশন ২০২৫ সাল, হার্টবিট বাড়ানোর প্রস্তুতি নিন। ভ্রমণ শুধু নতুন স্থান দেখা নয়, এটি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। যদি আপনি সত্যিকারের অ্যাডভেঞ্চার চান, তাহলে এই ৮টি গন্তব্য ২০২৫ সাল আপনার জন্য হতে পারে এক দুঃসাহসিক চ্যালেঞ্জের বছর। প্যাটাগোনিয়া, আর্জেন্টিনা, বুনো সৌন্দর্যের স্বর্গ। আপনার যদি Trekking পছন্দ হয়, তাহলে প্যাটাগোনিয়া স্বর্গের চেয়ে কম কিছু নয়। বিশাল বরফের গ্লেসিয়ার, তীব্র বাতাসের ঝাপটা আর বুনো পর্বতমালার মাঝে হাঁটার অনুভূতি যেন প্রকৃতির সঙ্গে এক অসম যুদ্ধ। ফিটজরয় পাহাড় আর পেরিটো মোরেনো গ্লেসিয়ারের সামনে দাঁড়ালে হার্টবিট বেড়ে যাবে দ্বিগুণ। টোঙ্গা, তিমির সঙ্গে সাঁতার। সাঁতারের অভিজ্ঞতা তো অনেক হল, কিন্তু কখনো বিশাল হাম্পব্যাক তিমির সঙ্গে সাঁতার কেটেছেন? টোঙ্গার নীল সমুদ্রের নিচে যখন বিশাল এক তিমি আপনার পাশে পাশে যাচ্ছে, তখন মুহূর্তটা হবে জীবনের সবচেয়ে শিহরণ জাগানো সময়গুলোর একটি। নরওয়ে, মধ্যরাতের সূর্যের নিচে কায়াকিং। গভীর রাতে সূর্যের আলোয় কায়াকিং কেমন হবে ভাবতে পারেন। নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। কল্পনা করুন, ঠান্ডা জলের উপরে আপনি কায়াক চালাচ্ছেন, আর চারপাশে শুধু পাহাড় আর শান্ত প্রকৃতি। এই অ্যাডভেঞ্চার আপনার জীবনের অন্যতম সেরা মুহূর্ত হয়ে থাকবে। হাওয়াই, লাভার মধ্যে হাইকিং। হাওয়াইয়ের বিখ্যাত কিলাউয়া আগ্নেয়গিরি, যেখানে এখনও সক্রিয় লাভা প্রবাহিত হয়। বিশাল আগ্নেয়গিরির ওপর দিয়ে হেঁটে যাওয়ার সাহস আছে তো? একদিকে গলিত লাভার লাল আভা, অন্যদিকে বিশাল প্রশান্ত মহাসাগর। এই ভয়ঙ্কর সুন্দর দৃশ্য আপনি কখনো ভুলবেন না। আইসল্যান্ড, বরফ গুহার অন্ধকারে হারিয়ে যাওয়া। আইসল্যান্ডের নীল রঙের ক্রিস্টাল বরফের গুহাগুলো যেন অন্য এক জগৎ। এখানে ঢুকলেই মনে হবে আপনি কোনো এক জাদুর গুহায় চলে এসেছেন। গুহার ভিতর জমাট বাঁধা বরফের নিচে দিয়ে প্রবাহিত নদী আর রহস্যময় নীল আলো আপনাকে শিহরিত করবে প্রতিটি মুহূর্তে। Nepal, Everest base camp trekking. এভারেস্টের চূড়ায় ওঠা সবার জন্য নয়, কিন্তু EverestBaseCamp পর্যন্ত যাওয়াও কম অ্যাডভেঞ্চার নয়। ১৭,৬০০ ফুট উচ্চতায় অক্সিজেন কমে আসবে, তীব্র ঠান্ডা আর চরম পরিশ্রম, এই সব কিছু মিলিয়ে এক সত্যিকারের পরীক্ষা। যদি সাহস থাকে, তাহলে এই যাত্রা অবশ্যই আপনার জন্য।
Costa Rica, জঙ্গলের বুকে বাঞ্জি_জাম্পিং। বুক কাঁপানো অ্যাডভেঞ্চার চাই? তাহলে কস্টারিকার মন্তেভেরদে ক্লাউড ফরেস্ট থেকে 430 ফুট নিচে ঝাঁপ দিন। চারপাশে শুধু কুয়াশা আর গাছ, নিচে গভীর জঙ্গল, মনে হবে যেন পুরো পৃথিবী বন্ধ হয়ে গেছে, শুধু আপনার হৃদস্পন্দন শোনা যাচ্ছে। মাদাগাস্কার, লেমুরদের দেশে সার্ভাইভাল ট্রিপ। জঙ্গল, বন্যপ্রাণী আর সাদা বালির সৈকত, মাদাগাস্কার যেন এক রহস্যময় দ্বীপ। এখানে গেলে অবশ্যই একটি সার্ভাইভাল ট্রিপ নিন, যেখানে আপনাকে বুনো প্রকৃতির মাঝে থাকতে হবে, লেমুরদের সঙ্গে সময় কাটাতে হবে, আর বন্য পরিবেশে টিকে থাকতে হবে। শেষ কথা, আপনি কোনটায় যাবেন? অ্যাডভেঞ্চার মানে শুধু গন্তব্য নয়, বরং প্রতিটি মুহূর্ত উপভোগ করা। তো আপনার ব্যাকপ্যাক গুছিয়ে ফেলুন, কারণ ২০২৫ সালে রোমাঞ্চকর ভ্রমণ আপনাকে ডাকছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার হৃৎপিণ্ড কি এতটা উত্তেজনা সহ্য করতে পারবে? আপনার অ্যাডভেঞ্চার ট্রিপের প্ল্যান কি? নিচে কমেন্টে জানান। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog.